আমাদের স্ত্রীদের একটা কমন স্ট্রাগল থাকে আমাদের হাজবেন্ড কে বোঝা এবং তার সাথে কানেকশন এস্টাবলিশ করা কিন্তু এই জিনিসটা আসলে আমরা স্ত্রীরা বুঝতেও পারি না আমরা যেটা বুঝি যে আমার হাজবেন্ড আমার কথা শুনে না আমাকে কে ভালোবাসে না আমাকে কোনো সম্মান করতে চায় না সে আমার থেকে দূরে থাকে আমাকে প্রচন্ড শাসন করে তো আমার সাথে কোনো কথাই বলতে চায় না উইথড্রল মোডে থাকে কেন একটা ছেলে আসলে তার বিয়ের পর পরই আস্তে আস্তে করে সম্পর্ক এরকম হয়ে আসে অনেকেই বলে বিয়ের আগেও আমাকে যেভাবে ভালোবাসতো এখন তার ওরকম ভালোই বাসে না বুঝতেই পারি না যে কি হয়ে গেল এই মানুষটার আমরা যে পয়েন্টগুলো মিস করে যাই যে একটা হাজবেন্ড জন্য এটা খুব ইম্পর্টেন্ট তার স্ত্রী তাকে কি সম্মান করছে কিনা তার কথা শুনছে কিনা হাজবেন্ড সাথে স্ত্রী শারীরিক সম্পর্কটা কেমন এবং হাজবেন্ডকে স্ত্রীকে যত্ন করে সুন্দর রান্না করে খাওয়াচ্ছে কিনা অনেকেই এই রান্নার পার্টটা বাদ দিয়ে দেয় এই জন্য এটাকে আমি লাস্টে বলেছি অনেকের কাছে এটা নর্মাল কারণ আমার স্ত্রীও চাকরি করছে ও রান্না না করলে আমার কোন সমস্যা নেই অন্তত একসাথে আমরা একটা লাঞ্চ করি একসাথে আমরা ডিনার করি দিনে অন্তত অনেকে এটার জন্য অনেক ব্যস্ত থাকে তো এটা ওনারা সময় করতে পারে না কাজে এই জায়গাটা অপশনাল এটা কারো কারো প্রায়োরিটি বাট প্রথম যে তিনটা আমি বলেছি ফার্স্ট পয়েন্টে আমার ছিল আমার স্ত্রী আমাকে সম্মান করে কিনা দ্বিতীয় কথা আমার স্ত্রীকে আমার কথা শুনছে কিনা আমাকে মা মানছে কিনা এবং তৃতীয় আমার স্ত্রীর সাথে আমার শারীরিক সম্পর্ক কেমন এই তিনটা জিনিস একটা ছেলের জন্য খুবই ভাইটাল একটা পয়েন্ট এবং কমপ্লেন যেটা আসে যখন কাপল কাউন্সিলিং গুলো করি ছেলেরা খুব কমন কমপ্লেন এইগুলোই বলে যে স্ত্রী আমাকে কোনো সম্মান করে না যখন রেগে যাচ্ছে তখন এত হার্টফুল কথা বলছে এত ডিমিন করছে বা অনেক সময় দেখা যায় হাজবেন্ড যে বিষয়গুলোতে খুব থ্রেটেন বা চ্যালেঞ্জ ফিল করেন স্ত্রীরা বুঝে বুঝে ঠিক ওই জায়গাটাতে খুব হার্টফুল ওয়েতে ওনাকে ক্রিটিসিজম দিতে থাকে সমালোচনা করতে থাকেন যেটা হাজবেন্ড আরো বেশি ফিল করেন যেহেতু আমাকে কোনো সম্মানই করে না একটা মেয়ের জন্য ভালোবাসার গুরুত্বপূর্ণ একটা ছেলের জন্য সম্মান ঠিক তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ এবং এই জায়গাটাতে একটা রিসার্চ করা হয়েছে যেখানে বলা হয়েছে ছেলেরা বলছে যে আমি সম্মানহীন পৃথিবীতে বেঁচে থাকতে পারবো না কিন্তু ভালোবাসাহীন পৃথিবীতে বেঁচে থাকতে আমার কোন সমস্যা নেই কাজে আমরা মেয়েরা যখন এটা আমাদের ল্যাঙ্গুয়েজ দিয়ে আমাদের হাজবেন্ড কে ভালোবাসার চেষ্টা করি বোঝার চেষ্টা করি আমরা এই জায়গাটা মিস করে যাই কারণ আমার হাজবেন্ডের জন্য এটা ইম্পর্টেন্ট যে আমি ওনার কথা কতটুকু শুনছি ওনাকে কতটুকু রেসপেক্ট করছি পাবলিকলি হিউমিলিয়েট করছে আমি কি উনি একটা কথা বলে আমি কি আরেকটা কথা বলছি ওনার মতামত কি আমি উড়িয়ে দিচ্ছি হয়তো উনি একটা মতামত দিচ্ছেন আমার পরিবারের সদস্যরা আরেকটা মতামত দিচ্ছেন হয়তো হতে পারে আমার মতামত আমার পরিবারের সদস্যদের মতামতটা তো কিন্তু আমি কি পাবলিকলি ওনার মতামতটা সব উড়িয়ে দিলাম নাকি আমি আস্তে করে ওই সময়টা চুপ থাকলাম পরবর্তীতে হয়তো ওনাকে আদর করে আমি এটা বুঝিয়ে বলছে যে জিনিসটা এরকম করা যায় নাকি আর্ট অফ কমিউনিকেশন যেটার মাধ্যমে আমরা আমাদের হাজবেন্ডকে ওই সম্মানটা দিতে পারবো এবং তাকে এটাও ফিল করাতে পারবো যে ইউ আর ইম্পর্টেন্ট ফর মি এবং আমরা এই কাজটাও করতে পারি যে তার কথা যে আমি মানছি বা শুনছি এটা তাকে আমি আস্তে আস্তে বোঝাতে পারি আরেকটা যে পার্টটা ফিজিক্যাল ইন্টিমিসির একটা পার্ট ফিজিক্যাল ইন্টারভিউসের একটা ছেলের জন্য খুবই ইম্পর্টেন্ট কিন্তু আমরা ওয়াইফরা যেটা করি কমনলি আমরা এই জিনিসটা খুবই নোর করি আমরা জাস্ট অ্যাভয়েড করতে থাকি আমাদের একটা কমন মানে অজুহাত থাকে আমি সারাদিন অনেক টায়ার্ড আমি এটা করতে পারবো না বা আমার ভালো লাগছে না অথচ একটা জিনিস আমরা ভুলে যাই যেই জিনিসটা আমরা পছন্দ করি যেটাকে আমরা প্রায়োরিটি দিই বাই হুক আর বাই ক্রুক আমরা কিন্তু এই কাজটা করি আমি যদি ক্যারিয়ারকে প্রায়োরিটি দিই আমি যত কষ্টই হোক আমি চাকরিটা কিন্তু ঠিকই করতেছি ওটার পিছনে আমি দৌড়ায় যাচ্ছি আমি বাচ্চাকে প্রায়রিটি দিই সারা দিন আমি বাচ্চার পিছনে দৌড়ে যাচ্ছি কিন্তু আমার হাজবেন্ড যখন আমার কাছে এই সম্পর্কটা চাইছে যেটা তার খুব কোর একটা নিড ইনফ্যাক্ট বলা যেতে পারে এটা কাইন্ড অফ তার জন্য একটা ব্যাটারি চার্জ দিচ্ছে এই জিনিসটা তাকে আমরা ওই জায়গাটা মিস করে এবং তাকে প্রচন্ড রকম ভাবে হার্ট করি তাকে ফিরিয়ে দিই এবং তখন সে অনেক বেশি ফিল করে যে আমার ওয়াইফ তো আসলে আমার জন্য কি করছে আমি তো তার জন্য জাস্ট সিম্পল একটা এটিএম মেশিন ছাড়া আর কিছু না কারণ আমি জাস্ট চাকরি করছি টাকা দিচ্ছি বা ব্যবসা করছি টাকা দিচ্ছি সংসার চলছে ব্যবসাইড আমি তো এই যে জিনিসগুলো আমি আমার ওয়াইফের কাছ থেকে পাচ্ছি ওগুলো তো আমি জাস্ট অন্য কোন যদি আমি গভর্নর রাখি দারওয়ান রাখি গার্ড রাখি শেফ রাখি ওরাও এটা করে দিতে পারছে ওর সাথে আমার ইমোশনাল বন্ডিংটা কোথায় হচ্ছে আমি আমার মতো রুমে এক এক বসে মোবাইল দেখছি আমার স্ত্রীও তার মতো দেখছে আমরা জাস্ট রুমমেট হয়ে যাচ্ছি আমরা হাজব্যান্ড ওয়াইফ আর কিসে থাকছি সো হাজব্যান্ডের যে কমন এ কমপ্লেন গুলো থাকে আমরা স্ত্রীরা অনেক ক্ষেত্রে এটা মিস করে যাই এবং আমরা হাহাকার করি যে আমার হাজব্যান্ড কেন আমাকে বুঝছে না আরেকটা জিনিস যেটা আমার কাছে মনে হয় এটা খুব করি করি আমরা আমরা ওয়েট যে আমার হাজবেন্ড কখন আমাকে বুঝবে এবং কখন বুঝবে কখন বুঝবে এটাতে আমরা আমাদের মনের কথাগুলো বলতেই চাই না এবং আস্তে আস্তে আমাদের মনের ভিতরে অভিমান জমে আমরা রেগে যেতে থাকি এবং আরেকটা যেটা যে আমরা স্ত্রীরাও বলি যে আমার জন্য তো সম্মান খুব ইম্পর্টেন্ট আমাকে তো সম্মান করে না এখন এটা না না একটা সাইকেল হয়ে যায় যে যখন তার হচ্ছে সে ক্রেজি যেটা করছে ওয়ালিং মানে চুপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে নিজের একটা জগতে অথবা সে খুব রেগে গিয়ে স্ত্রীকে শাসন করার চেষ্টা করছে যাতে স্ত্রী তার কথা শুনে এবং স্ত্রী অতিরিক্ত শাসনের ফলে যেটা করে আমি কথা শুনবো না এবং আরো হার্টফুল কথা বলে সো কারণ স্ত্রী তখন আসলে আনলাভড ফিল করছে সো এটা একটা ক্রেজি সাইকেল হয়ে যাচ্ছে একজন শাসন করছে কারণ সে ডিসরেসপেক্টেড ফিল করছে আরেকজন আরো বেশি অসম্মান করছে কারণ সে আনলাভ ফিল করছে এই সাইকেলটা শেষ কোথায় যেকোনো একজনকে তো ম্যাচিউর হয়ে স্টেপ নিতে হবে ধরে নিলাম আমরা স্ত্রীরা যদি আসলে আমরা এই পয়েন্টগুলো ফুলফিল করি যদি আমার হাজবেন্ড একজন ভালো মনের মানুষ হন ডেফিনেটলি উনি আমার কথাগুলো আস্তে আস্তে করে শোনা স্টার্ট করবেন এবং স্ত্রীদের প্রতি আমার যে রিকোয়েস্টটা দয়া করে আপনার কখনো মাইন্ড রিডার ভাববেন না কেন ভাববেন না কারণ কি দেখেন আল্লাহ কিন্তু আমাদের মনের সব কথা বোঝে বাট স্টিল আমরা আল্লাহর কাছে মুখে বলে দোয়া করি আমার হাজবেন্ড তো মাইন্ড রিডার হতে পারে না তাকে অবশ্যই আমার কথা বলতে হবে আমার চাহিদাগুলো বুঝায় বলতে হবে তাকে এবং খুব স্পেসিফিক ওয়েতে ভেগ ল্যাঙ্গুয়েজ হাজবেন্ডরা আরো ধরতে পারে না আপনাকে খুব স্পেসিফিক ওয়েতে তাকে বলতে হবে তুমি আমার জন্য আসার পথে আজকে এই ব্র্যান্ডের দুইটা চকলেট কিনে নিয়ে আসো তুমি আমার জন্য আসার পথে আজকে দুইটা লাল রঙের গোলাপ কিনে নিয়ে আসো আপনার মনে হতেই পারে আমি বলে দিলে এটা সারপ্রাইজ করে থাকছে বাট স্টিল আপনি যখন ওটা তাকে বলছেন সে আস্তে আস্তে করে জিনিসগুলো নিয়ে আসবে এবং আপনি যখন খুব সুন্দর করে এবং খুব সুন্দর ভালোবাসা দিয়ে সম্মান দিয়ে তার সাথে কথা বলছেন নরম স্বরে আস্তে আস্তে করে আপনার হাজবেন্ড আপনার কথাগুলো শোনা স্টার্ট করবে আপনি ফিল করবেন যে আপনার হাজবেন্ড আপনাকে আস্তে আস্তে ভালোবাসছে আপনাকে সম্মান করছে আপনার চাওয়া গুলো পূরণ করছে তো আমাদের স্ত্রীদের আসলে এই জিনিসটা বুঝতে হবে এবং ভাবতে হবে আমি আসলে কি করব। আমি কি আমার জেদটা ধরে রাখবো আমি আনলভ ফিল করছি দেখি কি আমি তার প্রতি আরো রুট বিলিভ করব। আমি কি তার কাছ থেকে আরো দূরে সরে যাব আরো অসম্মান করব। নাকি এই ক্রেজি সাইকেলে আমি হয়তো একটু ম্যাচিওর এনাফ একটা ভূমিকা পালন করতে পারি এক স্টেপ না হয় আমি আগাই আমি চেষ্টা করি আমার হাজবেন্ডের যে বেসিক গুলো ওগুলো ফিলফিল করার জন্য তো আপনি যখন এই নিড গুলো ফুলফিল করবেন আপনি আস্তে আস্তে ফিল করবেন আপনার সংসারে খুব সুন্দরভাবে আপনি শান্তির সাথে থাকতে পারছেন এবং আপনার হাজবেন্ড আপনার প্রতি আস্তে আস্তে অনেক বেশি কানেক্টেড ফিল করছেন